কামলা খাটার গুষ্টিক মারং রে, বিয়ান বেলায় মুখখান খাসকা করবার লাগছে। এ মোর শালিমুন্দির বেটারা, তোমরা যে আসছেন সাতটার সময় এলানো এখনিয়া ধান কাটনেন কেনে রে? তোমরা বড় মারুকে গৃহস্থ হয়া গেইছেন বে। সলিমুদ্দি চাচা ভুঁই বাড়িত আসিয়া হামাক যা তা কবার লাগছে। হামার তো দুকেন হাত দুকেন পাং, হামরা কি চারকেন হাত পাং করিয়া তোমার ধান কাটপের লাগবে ভে? তোমরা বড় মারুকে কামলা হয়া গেইছেন নে, যেভাবে এরি ধান কাটপের লাগছেন তোমার ইচ্ছে নাই ধান কাটপের। আর তোমরা চারকেন হাত দি ধান কাটবেন কেনে রে? দুকেন হাত দিয়ে ধান কাটো যেভাবে পান। এইভাবে ধান কাটলে কি তোমার টাকাটা হালাল হইবে রে? টাকাটা হালাল করিয়া নেও রে, তাড়াতাড়ি ধান কাটো, ডোয়াকান গুড়গুড়াইছো। তোমার ধান কাটা তো বেহে হামরা চুক্তি নেই নেই যে হ্যাঁস প্যাসে আর তাড়াতাড়ি কাটিয়া দিয়ে আর একান ভুঁইয়ের ধান কাটবো। তোমাক হামরা কামলা দেছি, হামরা ধান যেভাবে কাটপের পাই সেইভাবে কাটবো। আর তোমরা কনচন কিসের ভে টাকাটা হালাল হারাম করিয়া নেই, তোমরা হালাল হারাম বোঝেন? তোমাক মোর কামলা নেওয়ায় ভুল হয়া গেইছে রে। তোমাক কামলা নিয়া মোর চোদ্দ গোষ্ঠীর আক্কেল হয়া গেইছে। মুই যদি মানুষের পয়দা হং আর তোমাক কামলা নিবেন না রে মোর ধান কাটা। তোমার ব্যাপার বে, ধান কাটাত কামলা নেবেন আর না নেবেন, ধান কাটপের পাইলে গৃহস্থর অভাব হয় না। এরি ধান কাটপের পাইলে অনেক গৃহস্থই কামলা নেবে। তা বিড়ি আনছেন বেহে? কিসের রে তোক বিড়ি দেং? মুই কি বিড়ি খাং? আর মুই বিড়ি খোয়া কামলা নেং না। বিড়ি খোয়া কামলা মোর ভুঁইয়ের বাড়ির আইলটে উঠপের পায় না। মুই বিড়ি দিবের পাবার নাই। টপাস করি ধানকোনা কাটিয়া ডাঙ্গে দেও। ডোয়াটা গুড়গুড়াইছো, কখন যে বৃষ্টি আইসে, তাড়াতাড়ি ধানকোনা কাটো। আগে যদি জাননু হয় তোমার মতন কিপটিয়া চুটিয়া গৃহস্থক হামরা কামলাই দেনু হয়। যে গৃহস্থ কামলাক বিড়ি দিবের না পায় ওই গৃহস্থক হামরা কামলাও দেই নে। আগত জানলে তোমার মতন চুটিয়া গৃহস্থক কামলাই দেব না। এইবারে যা ভুল হইছে। ক্যারে মোর শালিমুন্দির বেটারা, তোমরা জানেন না সলিমুদ্দি এক কথার মানুষ, অয় কোনোদিন কামলাক গৃহস্থ বিড়ি দেয় না। তোমরা জানেন না রে শালিমুন্দির বেটারা, কিসের কামলাক বিড়ি দেং রে? হামারে ভুল হইছে বে, তোমারটে বিড়ি চোয়া তোমার কাম করবের আইসায় হামার ভুল হইছে বে।